Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর পাঁচটা আর আজ হলো শুক্রবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো ভোরবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমে আমার যে ঘর দুটো প্রয়োজন সেই ঘর দুটোকে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে রাতের কটা বাসন ছিল সেগুলোকে মেজে নিলাম। আর কালকে রাতে না অনেক বাসন বেরিয়েছিল, সেগুলোকে মেজে নিয়ে তারপরে দাঁত ব্রাশ করে দেখো উঠানটাকে ধোয়াতে চলে এসেছি নিচেই। তো তারপরে দেখো উঠানটা ধোয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে রেডি, মন্দিরে যাব বলে স্নান করে রেডি হয়ে নিয়ে কটা বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে মেলতে চলে এসেছি ছাদে। আর ওদিকে দেখেছো কটা জামা কাপড় মেলা রয়েছে, ওগুলো হচ্ছে আমাদের নিচের একটা ঘরে একটা মহিলাকে ভাড়া দেওয়া হয়েছে, সেই ভাড়া থাকে, তার জামাটাই মেলা রয়েছে দড়িতে। তো তারপরে দেখো মন্দিরে চলে গেছিলাম, মন্দিরের কাজ সেরে চলে এসেছি, তখন সাড়ে আটটা মতন বাজে। এসে দেখো এই ঘরের বিছনাটা মেয়ে তো শুয়ে আছে, ওই জন্য আজকের ভাবলাম কি এই বেড কভারটাকে চেঞ্জ করবো, ওই জন্য আর বিছনাটাকে গোছালাম না, শুধু জানলাগুলো খুলে দিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে তুলে রাখছি। আর ওদিকে দেখেছো তোমাদের দাদা না কালকে রাত্রে কাজরি মাছ নিয়ে এসেছিলো, সেটা ডিপ ফ্রিজে রাখা ছিল, বরফ হয়ে গেছে, ওই জন্য জল দিয়ে রেখে দিয়েছি, তাহলে বরফটা গলে যাবে। তো তারপরে দেখো আগে ভাতটাকে বসিয়ে দিয়ে নিচ্ছি, আগে ভাতটাকে বসিয়ে দিয়ে নিয়ে তারপরে সবজি কাটতে বসে গেছি। মাছকে করব ওই যে ওল সেদ্ধ দেব, ওল সেদ্ধটা কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে মাখবো, আর কাজরি মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল ঝাল মতন করব। আর তো দেখো আমি রান্না বান্নার দিকে আছি, এর মধ্যে মিঠু চলে এসছে কাজ করতে, মিঠু কাজ করছে। তো তারপরে দেখো ভাতটা আমার হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে দিয়ে ওই পাশে ওলটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে মাছের ঝাল করেছি, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেওয়া আছে, ওল ভাতেটা মেখেছি। আর কালকের না একটু ডিমের তরকারি ছিল, সেটাই গরম করে নিয়েছি। আর মেয়ে না মাছ খাবে না বললো, ও দুবেলা সকাল দুপুরে ওই ডিমটা দিয়েই খাবে। তো তারপরে দেখো মেয়ে মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, মেয়ে দাঁত ব্রাশ করে নিল। তারপরে তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো, তিনজনে মিলে সকালের খাবার খেয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর ওদিকে দেখেছো এই যে ওভেনের এই স্টিলের এটা লাল লাল মতন হয়ে গেছিলো, ওই জন্য একটু সাবান দিয়ে দিয়ে কসবাইট দিয়ে ডলে নিচ্ছি। আর জানো তো এই এই স্টিলের এটা না তোলা যায় না, আবার যদি তোলা যেত তাহলে প্রত্যেক দিনই মেজে রাখা যেত, তোলা যায় না বলেই ওই জন্য প্রত্যেক দিন আর মাজা হয় না ওটাকে। আর জানো তো মানে আজকে ওয়েদার মানে গরম হলে কি হবে, হাওয়া আছে প্রচুর, আবার রোদের তাপও আছে। তো তারপরে দেখো রান্নাঘরে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোকে মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নিয়ে রান্নাঘরটাকে মুছে পুরো রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। বেসিনটাকে পরিষ্কার করে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। তারপরে দেখো নিচে চলে গেছি, আমার আর তোমাদের দাদার খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য বাসনগুলো মাজতে চলে এসেছিলাম। মেয়ে দেখো এখনও বসে বসে খাচ্ছিল, ওই জন্য দেখো মেয়ে এসে নিচে এসে দেখলাম মেয়ের খাওয়া হয়ে গেছে। বললাম থালা গেলাম থালাটাকে রান্নাঘরে রেখে আসতে, পরে আবার মেজে নেব। তারপরে দেখো টেবিলটাকে মুছছি, এর মধ্যে দেখি বাবা আর মেয়ে এসে মানে কি একটা কথা বললো, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো তারপরে দেখো অর্ধেক কাজ হলো, আপাতত কাজ হলো, কাজ সেরে এসে কিছুটা কাজ সেরে এসে একটু রেস্ট নিচ্ছি। আর তোমাদের দাদা দেখো এই ঘরের খাটের ওপরে জামা কাপড়গুলোকে আলনাতে রেখে দিচ্ছে। তো তারপরে দেখো রেস্ট নিয়ে নিলাম একটু। ওদিকে তোমাদের ওদিকে মেয়ে খেলা করছে আর তোমাদের দাদা রেডি হচ্ছে কাজে যাবে বলে। আর আমিও দেখো এই বেড কভারটাকে চেঞ্জ করতে চলে এসেছি এই ঘরে। বেড কভারটাকে সরিয়ে দিয়ে এগুলোতে না ধুলো পড়েছিল, সেগুলোকে ঝেড়ে ঝুড়ে নিলাম। বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করতে হবে। তো তারপরে দেখো বেড কভারটা চেঞ্জ করে খাটটাকে গুছিয়ে নিয়ে এই যে ফ্লাওয়ার ভাসটায় না দেখলাম ঝুল পড়েছে, ধুলো পড়েছে, একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। তারপরে টিভির পাশে রিমোট থাকে যেই জায়গাটা, সেই জায়গাটাতেও না ধুলো পড়েছিল, একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। নিয়ে ড্রয়িং রুমে মেয়ে পুতুলগুলো অগোছালো করে রেখে দিয়েছে, মেয়ে আছে যেহেতু ওই জন্য পুতুলগুলো অগোছালো হয়ে আছে, সেগুলোকে ঠিকঠাক করে নিলাম।
নিয়ে এদিকে ফ্লাওয়ার ভাসটাতেও ধুলো পড়েছিল, দেখলাম একটু ঝেড়ে নিলাম। তারপরে বেসিনটাকে পরিষ্কার করতে গেলাম। আর বেসিন পরিষ্কার করছি আমি, আমি তো হারপিক দিয়ে পরিষ্কার করি। আর আমার মেয়ে বলছে যে মা আমার হারপিকের গন্ধটা না খুব ভালো লাগছে, সেটাই নিয়েই হাসাহাসি করছিলাম আমি আর মেয়ে। তো তারপরে দেখো বেসিনটাকে পরিষ্কার করে নিয়ে ওই যে তোমাদের দাদা রেডি হয়ে গেছে, এখন কাজে যাবে। আমিও দেখো আলনাটাকে গোছাতে চলে এসেছি। এই ঘরের খাটটাকে আগে তো গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। তারপরে দেখো মেয়েকে স্নান করে, স্নান হয়ে গেছে মেয়ের, মেয়ে বসে বসে টিভি দেখছে। আর আমিও দেখো ছাদে চলে গেছি, যেহেতু রোদ দিয়েছে অনেক জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেগুলোকে নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এদিকে তোমাদের দাদা কাজে যাবে বলে রেডি হয়ে বসে আছে। আর মেয়ে দেখেছো খাটটাকে কি করে রেখে দিয়েছে, বই পুরো ছড়িয়ে রেখে দিয়েছে চারিদিকে। তো তারপরে দেখো আমি সন্ধ্যা আজকে ঠাকুরকে তালশাঁস দিয়ে পুজো দিয়েছিলাম, অর্ধেকটা তালশাঁস দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে পুজো দিয়েছিলাম, আর কিছুটা তালশাঁস প্যাকেটে আলাদাই রেখে দিয়েছিলাম। সেই প্রসাদটাই তোমাদের দাদা খাচ্ছে, খেয়ে তারপরে কাজে যাবে। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।